শিট, কি হইলো এটার আবার? নেটওয়ার্ক বিজি বলছে। Excuse me. Hey, can I use your phone just for a call?
What is phone?
Are you kidding me? Really? মানে তুমি জানো না ফোন কি? কোন যুগের মেয়ে তুমি? মির্জা গালিবের একটা কথা আছে না, সন্ধ্যা কাটে না অথচ বছর কেটে যায়। তো তোমার কোন সন্ধ্যাটা কাটেনি বলতে পারো?
যে সন্ধ্যায় আমি মারা যাই সে সন্ধ্যা কাটেনি এখনো।
মানুষ বহুবার মরে বুঝি, মরলে মানুষ আর ফিরে না। তা তুমি কেন মরতে গেলে?
ভালোবাসা।
সময়ের সাথে আমরাও যাচ্ছি, কোথায় যাচ্ছি জানি না, তবে বুঝতে পারছি কোথাও একটা যাচ্ছি, হয়তো সমুদ্রের দিকে, নয়তো নক্ষত্রের দিকে। নিয়ম করে আমাদের জ্বর ঠান্ডা অভিমান হচ্ছে, বিনা পারিশ্রমিকে নিজেদের সাথে অভিনয় করে যাচ্ছি। নিরপরাধ দুটো চোখ ক্লান্ত হয়ে যাচ্ছে, তবুও আমরা যাচ্ছি। প্রিয় মানুষ ফেলে, পরিচিত আকাশ ফেলে আমরা চলে যাচ্ছি দূরে, বহু দূরে কোথাও। তো আমার জন্য আরেকবার মরতে পারবে না? I mean, I am thinking of weighing such a mysterious cow. পটে যাও, পটে যাও, পটেছ? এই সাব্বিরের জন্য কতটা ত্যাগ করতে পারবে?
রুমানা সাব্বিরের জন্য স্টোভের আগুন গায়ে দিবে। চলো।
কোথায় যাবো?
আমার সাথে চলো। আমি এই কলেজের ভিতরে আছি বহু বছর। ওই যে তুমি বললে না, সন্ধ্যা কাটে না অথচ বছর কেটে যায়, আমার সন্ধ্যা আজও কাটেনি। তুমি থাকবে আমার সাথে?
থাকবো, কিন্তু
সাব্বির, ওখানে কেউ আছে, ওখানে কেউ আছে, ওখানে কেউ আছে। সাব্বির, ওখানে কেউ আছে।
কোথায় যাচ্ছ তুমি? সাব্বির, যেও না, যেও না Sabbir.
But I do not have a girlfriend. But now I have.